কখনো কখনো একটা ছোট্ট অভ্যাস, একটা ক্ষুদ্র নেশা পুরো জীবনের পথটাই বদলে দেয়। আজকের গল্প ঠিক এমনই, এক গরিব ছেলের, যার হাতে টাকা ছিল না, কিন্তু ছিল একটাই শক্তি, বইয়ের প্রতি অদ্ভুত ভালোবাসা। সে কিভাবে এই শক্তিকে কাজে লাগিয়ে কোটিপতি হলেন, এই গল্পটি আমাদের শিখাবে জ্ঞানই হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। অর্থ, সুযোগ বা সুবিধা না থাকলেও শেখার ইচ্ছা মানুষকে কতটা উচ্চতায় ওঠাতে পারে। মাটির ঘরে জন্ম রাজুর, ছেঁড়া জামা, খালি পা আর টিনের চালের নিচে বৃষ্টি পড়ার শব্দ, এই ছিল তার প্রতিদিনের জীবন। সকালে স্কুলে যাওয়ার আগে রাজু মায়ের কাছে বলতো, মা, আজ নতুন একটা গল্প পড়ব। মা হাসতেন, কিন্তু সেই হাসির আড়ালে দারিদ্র্যের বিষাদ লুকানো থাকত। রাজুর নিজের বই কেনার সামর্থ্য ছিল না, তাই সে গ্রামের লাইব্রেরির পেছনের পুরনো কাঠের বেঞ্চেই বসে থাকত ঘণ্টার পর ঘণ্টা। পৃষ্ঠা উল্টানোর শব্দটাই যেন ছিল তার প্রিয় সুর। একদিন স্কুলে ক্লাসের শিক্ষক নতুন বই বিলি করছিলেন। সবাই পেল, কিন্তু রাজু পেল না, কারণ স্কুলের তহবিল কম ছিল। সে নিজের শূন্য হাতে তাকিয়ে রইল। মনে হলো যেন কেউ তার স্বপ্নে তালা ঝুলিয়ে দিল। তবে বুক ভাঙা কষ্ট নিয়েও সে সন্ধ্যায় ফিরে গেল সেই পুরনো লাইব্রেরিতে। ঝড়ের রাতে লাইব্রেরির দাদু লাইট নিভিয়ে বেরোচ্ছিলেন। রাজুকে দেখে বললেন, বাবা, বই পড়ে কি পেট ভরে? রাজুর শান্ত উত্তর, না দাদু, কিন্তু মন ভরে, আর মন ভরলে পথ খুঁজে পাওয়া যায়। দাদু হাসলেন। সেদিন থেকেই তিনি রাজুকে বন্ধ লাইব্রেরি থেকেও বই পড়ার অনুমতি দিলেন। এক বিকেলে গ্রামে এলো এক বড় ব্যবসায়ী মানুষ। স্কুলের মাঠে সবাই তাকে ঘিরে রেখেছে। রাজুও ভিড় ঠেলে সামনে গিয়ে দাঁড়াল। ব্যবসায়ী বললেন, জীবনে বড় হতে চাইলে তিনটে জিনিস দরকার: শেখা, চেষ্টা আর ধৈর্য। রাজু দ্বিধা নিয়ে জিজ্ঞাসা করল, স্যার, গরিব হলে কি বড় হওয়া যায়? লোকটি বললেন, যে বই পড়ে সে কখনো গরিব থাকে না। এই এক বাক্য রাজুর মনে আগুন জ্বালিয়ে দিল। এসএসসি শেষ করেই রাজু শহরে এলো। দিনে রেস্টুরেন্টে কাজ, রাতে পড়াশোনা। তবুও সে বই পড়া ছাড়ল না। কখনো বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে, কখনো আলোর নিচে ফুটপাতে। সে গল্পের বই থেকে ব্যবসার বই পর্যন্ত সব পড়ত। একদিন সে একটি বই পেল, স্মল আইডিয়াজ বিগ সাকসেস। বইটার একটি লাইন ছিল, মানুষের সমস্যা খুঁজে বের করো আর সেই সমস্যার সমাধান দাও, এটাই ব্যবসা। রাজুর মাথায় চমক খেলল। সে বুঝল, মানুষ বই পড়তে চায়, কিন্তু বই কেনা সবার পক্ষে সম্ভব নয়। তাহলে সে বই ভাড়া দেওয়ার ছোট্ট ব্যবসা শুরু করবে। নিজের জমানো অল্প টাকা দিয়ে ফুটপাতে ছোট্ট একটা স্টল বানালো। মানুষ হাসল, বই ভাড়া, এসব দিয়ে কিছু হয়? কিন্তু রাজু জানত, সব বড় কাজের শুরু হয় ছোট থেকে।
দিন পেরিয়ে সপ্তাহ, মানুষ বাড়তে লাগল। রাজু বুঝল সময় বদলাচ্ছে, তাই সে অনলাইনে শুরু করল বই ভাড়া পরিষেবা। ধীরে ধীরে চাহিদা বেড়ে গেল এতটাই যে সে তৈরি করল নিজস্ব মোবাইল অ্যাপ রাজু বুকস নামে। এক বছর, দুই বছর, সে এখন শুধু বই ভাড়া দেয় না, অনলাইনে বই বিক্রি, অডিও বুক, সাবস্ক্রিপশন সব মিলিয়ে তার ব্যবসা ফুলে ফেপে উঠল। একদিন সেই গ্রামের স্কুলে রাজুকে আমন্ত্রণ জানানো হলো। এবার সে অতিথি, এক সফল কোটিপতি উদ্যোক্তা। শিশুরা জিজ্ঞাসা করল, স্যার, আপনি কিভাবে এত বড় হলেন? রাজু মৃদু হাসল, তার চোখে ঝিলিক খেলল, যেমন একদিন সে প্রশ্ন করেছিল অন্য একজনকে। সে বলল, আমি শুধু বই পড়েছি, আর বই যা শিখিয়েছে তা কাজে লাগিয়েছি। পুরো মাঠে তালি পড়ে গেল। দূরে দাঁড়িয়ে থাকা লাইব্রেরির দাদু চোখের পানি মুছলেন। দারিদ্র্য কোনো সমস্যা নয়, সুযোগ না থাকাও বাধা নয়। বাধা কেবল তখনই আসে যখন আমরা শেখা বন্ধ করি। যার কাছে জ্ঞান আছে তারই হাতে ভবিষ্যৎ। এই গল্প আমাদের শেখায়, জ্ঞানই হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। অর্থ, সুযোগ বা সুবিধা না থাকলেও শেখার ইচ্ছা থাকলে ভাগ্য বদলানো যায়। ছোট অভ্যাস বড় পরিবর্তন আনে, আর বই মানুষের চিন্তা, দৃষ্টিভঙ্গি ও ভবিষ্যৎ গড়ে দিতে পারে। শেখা বন্ধ না করাই আসল সাফল্যের চাবিকাঠি।